দারুণ সুখবর। হ্যাঁ, আর এজন্যই তো আমরা দেবকে প্রতিনিধি হিসেবে নির্বাচিত করেছিলাম।
আবারও কথা বলবো সুকান্ত, আমাদের প্রতিনিধির সঙ্গে। সুকান্ত, এই যে 5 বছরে এই কাজ শেষ হবে বলা হচ্ছে, ঘাটালবাসী কি বলছে, তারা কিভাবে দেখছে?
দেখো মিমি, ঘাটালবাসী আনন্দিত, কারণ তারা বলছেন যে এই দেবের যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি মতো দেব কথা রাখবেন, তার জন্য তাকে ভোট দিয়ে বিপুল ভোটে ঘাটাল লোকসভা থেকে দীপক অধিকারী জয়লাভ করেছেন এবং তার ফলেই আজকে সেই ফল পেতে চলেছে ঘাটালবাসী। অতএব স্বভাবতই ঘাটালবাসী খুবই খুশি। তারা জানাচ্ছেন যে দীপক অধিকারী একসময় এমনও দেখা গিয়েছিল যে দল থেকে তিনি বসে যাওয়ার মতো অবস্থায় গিয়েছিলেন। তিনি বলেছিলেন যে আর তৃতীয়বারের জন্য তিনি দাঁড়াবেন না, কিন্তু তারপর মুখ্যমন্ত্রীর সাথে কথা বলে তিনি এই ঘাটাল মাস্টার প্ল্যানের দাবি আদায় করেন এবং রাজ্য এককভাবে সেই ঘাটাল মাস্টার প্ল্যানের টাকা স্যাংশন করবে এবং সেই প্রতিশ্রুতি পেয়েই তিনি ভোটে লড়েছেন এবং তাতে বিপুল ভোটে জয়লাভ করেছেন। তারপরেই ঘাটালবাসীকে
সঙ্গে সঙ্গে প্রতিশ্রুতি মতো কাজ শুরু হয়ে যাবে সে কথাও তিনি আজ বলেছেন। খুশি ঘাটালবাসী।
এটা দারুণ সুখবর। হ্যাঁ, আর এজন্যই তো আমরা দেবকে প্রতিনিধি হিসেবে নির্বাচিত করেছিলাম বা আমরা তাকে ভোট দিয়ে জয়যুক্ত করেছি। তো আমরা জানি একমাত্র দেবই ভরসা, দেব ছাড়া এ কাজ কেউ করতে পারতো না। তো যাক, এটা দরকার ছিল, এটা হওয়ার খুবই প্রয়োজন। মানুষের অনেক উপকৃত হবে, মানুষ বন্যা থেকে মুক্তি পাবে।